এক ভাই প্রশ্ন করেছে, আল্লাহ যখন কোরআনে বলছে যে আমি যখন কোনো জিনিস করার ইচ্ছা করি তখন বলি কুন ফায়াকুন, মানে আমি বলি হয়ে যাও, তক্ষুনি সেটা হয়ে যায়। তাহলে আল্লাহ যখন বলছে তক্ষুনি সেটা হয়ে যায়, তাহলে আমরা যে দেখা পাচ্ছি যে বাচ্চা একটা জন্ম নিতে গেলে ন মাস সময় লাগে, একটা গাছ বড় হতে গেলে আট মাস, দশ মাস, বারো বছর পর্যন্ত সময় লাগে। তো আল্লাহ যে বলছে আমি যখন কোনো জিনিস করার ইচ্ছা করি তখন বলি কুন ফায়াকুন, হয়ে যাও, তক্ষুনি হয়ে যায়, তাহলে এই টাইম গ্যাপটা আসছে কেন? এর উত্তর হচ্ছে এটাই, এই যে হয়ে যাওয়াটা এর মধ্যে ওই সময়টা ইমপ্লাইডেড যেটা সেই কাজটা করতে লাগে। ঠিক যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন যে আমি ছয় দিনে আসমান ও জমিন সৃষ্টি করেছি। আল্লাহ যখনই বলেছে যে আসমান ও জমিন সৃষ্টি হয়ে যাও, তখনই হয়ে গেছে। এবারে এটা এক্সিকিউট হতে ওই ছদিন সময় লেগেছে, তার কারণ ওই কাজটা হওয়ার জন্য ওই সময়টা প্রয়োজন। এবারে আল্লাহ যখন বলছেন যে জমিন ও আসমান আমি ছদিনে সৃষ্টি করেছি, এই ছদিন আমাদের দুনিয়াবি টাইম হিসেবে ছদিন নাকি আল্লাহ অন্য কোনো টাইম হিসেবে ছদিন বলেছে সেটা কিন্তু আমরা জানি না। এছাড়া আরো একটা আয়াত আছে যেখানে আল্লাহ বলেছেন যে আমার কাছে একটা দিন তোমাদের এক হাজার বছরের সমান। তো আমরা এখান থেকে এটাই বুঝতে পারি যে সময় আমরা যেইভাবে দেখছি আমাদের এখানে সব জায়গায় কিন্তু সময় এইভাবে চলছে না, বা আল্লাহর কাছে কমসে কম এইভাবে সময়টা চলছে না। এক হাজার দিন যদি একদিনে হয়, তাহলে তুমি যেটা বলছো ন মাস সময় লাগে বা দশ বছর বারো বছর সময় লাগে, তাহলে সেই টাইম গ্যাপটা কোথায় চলে যাচ্ছে একবার ভেবে দেখো আল্লাহর টাইম হিসেবে। তো আমি এখানে এটাই বলবো যে আল্লাহ যখন বলে কোনো জিনিসকে কুন ফায়াকুন, হয়ে যাও হয়ে যায়, তার মানে তার মধ্যে সেই টাইমটা ইমপ্লাইডেড, যেই টাইমটা সেটাই লাগছে।